ভাবুন তো, আজ সারাদিন আপনি কোথায় কোথায় গেছেন আপনার নিজেরই হয়তো মনে নেই, অথবা আপনি কারোর সাথে শেয়ারও করেন নাই। ভাই, আপনি ভুলে গেলে কি হবে, আপনার ফোন কিন্তু সবই মনে রেখেছে। হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন। এখন ভাবছেন কিভাবে? আসলে আপনার ফোনের ভিতরে লুকানো আছে এমন একটা সেটিংস যা চালু করলে আপনি রেস্টুরেন্ট, অফিস, মার্কেট কিংবা বন্ধুর বাসা যেখানেই যান না কেন, আপনার ফোন আপনাকে ট্র্যাক করবে। অর্থাৎ মিনিটে মিনিটে লোকেশন হিস্টোরি সংরক্ষণ হয়ে যাবে আপনার ফোনে। আর সেখান থেকে আপনি খুব সহজে বের করে ফেলতে পারবেন আপনি সারাদিন কোথায় কোথায় গিয়েছেন। ভাই, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন এবং সেই সাথে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। তো কিভাবে লোকেশন হিস্ট্রি বের করবেন চলুন জেনে নেওয়া যাক। তো আমি আমার মোবাইল স্ক্রিনে এসে চলে যাব সেটিংসে। সেটিংসে এসে সার্চ বারে গিয়ে সার্চ করব গুগল লোকেশন হিস্ট্রি। কিছুটা লেখার পর এই তো সামনে চলে এসেছে। এখন এই অপশনটিতে একটি ক্লিক করব। এরপর স্ক্রিন টাইম এই অপশনটিতে একটি ক্লিক করব। এইখান থেকে আমরা ডেইলি বেসিস, আওয়ারলি বেসিস সবভাবেই দেখতে পারবো যে আমরা কোথায় কোথায় সারাদিন কতক্ষণ টাইম ওয়েস্ট করেছি। অর্থাৎ আমাদের সারাদিনের লোকেশন এখানে সেভ হয়ে থাকবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Creative Tech. আল্লাহ হাফেজ।